আচ্ছা, আজকে আমরা এই থ্রু প্রিপোজিশনটা সম্পর্কে জানব। এর মানে হচ্ছে মধ্য দিয়ে, ভিতর দিয়ে, ভেদ করে ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়। এছাড়া অন্যান্য ব্যবহারও আছে, আমরা পড়তে পড়তে জানব। I went মানে আমি গিয়েছিলাম, I went মানে আমি গিয়েছিলাম, টু the village house গ্রামের বাড়িতে, থ্রু এ ফরেস্ট। এখানে থ্রু এ ফরেস্ট মানে জঙ্গলের মধ্য দিয়ে, অর্থাৎ আমি গ্রামের বাড়িতে জঙ্গলের মধ্য দিয়ে গিয়েছিলাম বা ভিতর দিয়ে গিয়েছিলাম। We were passing আমরা যাচ্ছিলাম, থ্রু the park আমরা পার্কের মধ্য দিয়ে যাচ্ছিলাম, ফিল্ড বা পার্ক অথবা ফিল্ড মানে we were passing through the field বা থ্রু the park মানে আমরা ফিল্ডের মধ্য দিয়ে বা পার্কের মধ্য দিয়ে যাচ্ছিলাম। I saw হিম আমি তাকে দেখলাম, থ্রু the window জানালার ভিতর দিয়ে বা মধ্য দিয়ে। এরপরে আর একটা নিয়ম লেখা রয়েছে, কোনো কিছুর জন্য বা কারণে বা মাধ্যমে এরূপ অর্থেও থ্রু প্রিপোজিশনটি ব্যবহার করা হয়। যেমন he lost the game, সে খেলায় হেরে গিয়েছিল। He lost the game, সে খেলায় হেরে গিয়েছিল। He lost the game through over confidence, অর্থাৎ সে অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্য খেলায় হেরে গিয়েছিল। ওভার কনফিডেন্স মানে হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস। এরপরে যে নিয়মটা রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত বা কোনো নির্দিষ্ট দিন বা সময় পর্যন্ত বোঝাতে থ্রু প্রিপোজিশনটি ব্যবহার করা হয়। যেমন I shall be Kolkata from Monday through Friday, অর্থাৎ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আমরা কলকাতায় থাকব। এরপরে রয়েছে ধরে, ব্যাপী এরূপ অর্থেও কিন্তু থ্রু প্রিপোজিশনটি ব্যবহার করা হয়। হি ওয়েটেড সে অপেক্ষা করেছিল, ফর আস মানে আমাদের জন্যে, থ্রু the day মানে সারা দিন ধরে। He waited for us সে আমাদের জন্য অপেক্ষা করেছিল, through the day. He waited for us through the through the day, সে আমাদের জন্য সারা দিন ধরে অপেক্ষা করেছিল। I was beside him through the night. Through the night মানে আমি সারা রাত ধরে তার পাশে ছিলাম, পাশে ছিলাম, বিসাইড মানে হচ্ছে পাশে। আচ্ছা, এরপরে রয়েছে মাধ্যমে দ্বারা দ্বারা সাহায্য অর্থে ব্যবহার করা হয়। যেমন he could prosper in life through hard labour, মানে সে কঠিন পরিশ্রমের মাধ্যমে জীবনে উন্নতি করতে পেরেছিল। He could সে পেরেছিল, ক্যান মানে এ কুডের এক নম্বর রূপটা কি? ক্যান, তোমরা সকলে জানো। He could সে পেরেছিল, প্রসপার মানে উন্নতি করতে, ইন লাইফ মানে জীবনে, থ্রু হার্ড লেবার মানে কঠিন পরিশ্রম করে সে জীবনে উন্নতি করতে পেরেছিল।
বা কঠিন পরিশ্রমের মাধ্যমে সে জীবনে উন্নতি করতে পেরেছিল। We can solve the problem, আমরা প্রবলেমটাকে সলভ করতে পারি থ্রু ডিসকাসিং the matter, মানে আমরা বিষয়টি আলোচনার মাধ্যমে সমস্যাটি সমাধান করতে পারি বা পারবো। We can solve the problem, আমরা প্রবলেমটার সলভ প্রবলেমটিকে সলভ করতে পারবো থ্রু ডিসকাসিং the matter, মানে আলোচনার মাধ্যমে। এরপরে বলছে অল থ্রু মানে সারাক্ষণ বা আগাগোড়া, সারাক্ষণ বা আগাগোড়া। He knew all through মানে সে আগাগোড়া জানতো that his wife was trying to deceive him. Deceive মানে প্রতারণা করা, ডিসিভ হিম, ডিসিভ হিম অর্থাৎ সে তার মানে ওয়াইফ সম্পর্কে আগাগোড়াই জানতো that his wife was going was trying to deceive him, মানে তার ওয়াইফ যে তাকে, তার বউ যে তাকে প্রতারণা করার চেষ্টা করছিল, সে কিন্তু নিউ, এই নিউ হচ্ছে নো ভার্বের দুই নম্বর রূপ, ঠিক আছে। He knew, সে জানতো all through that his wife was trying to deceive him, তার ওয়াইফ তার সাথে প্রতারণা করার চেষ্টা করছিল। তা আজকেই এই থ্রু এর ব্যবহার আমরা জানলাম। থ্রু মানে মধ্য দিয়ে, থ্রু মানে ভেদ করে, ভিতর দিয়ে, ঠিক আছে। এসব অর্থে, এছাড়া অন্যান্য ব্যবহারগুলো আমরা জানলাম, মাধ্যমে, দ্বারা ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়।